পঁচিশ তারিখে ঘটনা ঘটেছে,
হ্যাঁ,
ছাব্বিশ তারিখে ছাত্রীটি এফআইআর দায়ের করেছে। আমি ঠিক বলছি?
একদম
সুমনবাবু, আপনারা কবে জানতে পারলেন ঘটনাটা? সাতাশ তারিখে কোর্টে যাওয়ার পরে।
একদম একদম, হ্যাঁ
আমরাও তো অর্ধেক ঘটনা জানতে পারি না। আমার তো বক্তব্য এইটা, যেখানে পশ্চিমবাংলার প্রত্যন্ত গ্রামেও, এক মিনিট এক মিনিট ভাই, যে পশ্চিমবাংলার প্রত্যন্ত গ্রামেরও কোনো ঘটনা যদি আজকের দিনে ঘটে, সোশ্যাল মিডিয়াও এত স্ট্রং যে সাথে সাথে খবর উঠে আসে দু চার পাঁচ ঘন্টার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ দাদা, আমি বলছি গার্ডের, সমীরদা, গার্ডের সিকিউরিটির গার্ডের ঘরে কি হয়েছে আমি সমীর চক্রবর্তীকে জানতে বলছি না, কি করে আপনি জানবেন? আমার বক্তব্য হচ্ছে যে লোকটা একজন বা হ্যাবিচুয়াল অফেন্ডার, যার নামে দশটা এই ধর্ষণ কাণ্ড আপনি ভুলে যান, আপনি ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ ভুলে যান, যার নামে পুলিশ পেটানোর অভিযোগ, শ্লীলতাহানির অভিযোগ, ছুরি চালানোর অভিযোগ, এই অভিযোগ পুলিশে দায়ের হয়েছে, তিনবার অ্যারেস্ট হয়েছে, কেন আপনার দলের বিধায়ক অশোক দেবের সুপারিশে সে ওই কলেজে স্থায়ী চাক অস্থায়ী চাকরিটা পাবে? এই প্রশ্নের উত্তরটা আমায় দিয়ে দিন।
এটা তো, এই প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না, আপনারা তো
ওই ওই কলেজে কতজন তৃণমূল করতো, কেন অন্য একটি সৎ তৃণমূল ছেলেকে বেছে নেওয়া হলো না?
শুনুন না, আমি একটা কথা বলছি, এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, তার কারণ আমি তো ওই কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট নই।
হ্যাঁ ঠিক, কিন্তু দলকে তো দিতে হবে দাদা।
তাহলে শুনুন শুনুন।